কোথাকার ওঝা এসছে?
আসেনি, আমি গেছিলাম সেই ইয়েতে ওই
আট দিন ধরে শিকল দিয়ে বাঁধা রয়েছে কিশোর। এমনই অমানবিক চিত্র ধরা পড়ল হুগলির কেওটার হেমন্ত বসু কলোনি এলাকায়। ঘটনার খবর পেয়ে উপস্থিত হন বিজ্ঞান মঞ্চের সদস্যরা, উপস্থিত হয় পুলিশও। ঘটনা প্রসঙ্গে জানা যায়, গত আট দিন যাবৎ হেমন্ত বসু কলোনি এলাকায় এক কিশোরকে ভূতে ধরেছে বলে তার বাড়ির লোকেরা শেকল দিয়ে বেঁধে রেখে তাকে ওঝা এবং জলপোড়া খাওয়াচ্ছে। এমনই অমানবিক চিত্র শহরাঞ্চলে দেখে হতবাক এলাকাবাসীও। ঘটনা প্রসঙ্গে কিশোরের বাবা জানাল, বিগত আট দিন আগে আমার ছেলে পড়ার পর বাড়িতে আসতেই চেঁচামেচি শুরু করে। আমরা দশ বারো জন মিলে তাকে ধরে রাখতে পারছিলাম না। তারপর তাকে শেকল দিয়ে বাঁধার সিদ্ধান্ত নিই। তারপর এলাকাবাসীর কথা মতো তাকে ভূতে ধরেছে, তাই এলাকার বিভিন্ন জায়গায় ওঝার কাছে নিয়ে যায়। কিন্তু পরে একটি জায়গায় গিয়ে তারা বলেন কিশোরকে ডাক্তার দেখাতে। এই অমানবিক চিত্র দেখে সকলেই হতবাক, এলাকাবাসী সহ বিজ্ঞান মঞ্চ। এখন শহরাঞ্চলের মানুষ যে কুসংস্কারে বিশ্বাস করেন তা এই ঘটনাটির জ্বলন্ত উদাহরণস্বরূপ।
এই বস, এখন বসো, ওখানে বসো, বসো, ওরকম করে না।
দেখে আর কি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রায় এক সপ্তাহ মতো ওখানে গিয়ে ট্রেনিং করে উম, বৃহস্পতিবার দিন প্রাইভেটে গেছিলো, প্রাইভেট থেকে আসলো ছেলে ভালো।
হুম।
শুক- আহ, বৃহস্পতিবার দিন থেকে একটু রাত্রিবেলা একটু কিরম করছিল, তারপরে শুক্রবার দিনও ভালো ছিল। শুক্রবার দিনও একটু নিজের মধ্যে বকবক করছিল। তারপরে বৃহস্পতিবার দিন রাত্রি, আহ, শুক্রবার দিন স- উম, তোমার শুক্রবার দিন রাত্রিরে এরকম একটু চিল্লাচিল্লি করেছে, কিন্তু শনিবার থেকে অতিরিক্ত একাই উন্মাদের মতো চিল্লাচ্ছে অতিরিক্ত, ওকে মানে কেউ থামাতে পারছে না। একাই ওরকম বক বক করছে, আর সে ঘরের মধ্যে চিল্লে ফাটিয়ে ফেলছে। দিয়ে সেই ম- হ্যাঁ, ডাক্তারও দেখিয়েছি, তারপরে কিছু কবিরাজি যে যেরকম বলেছে সেসব জায়গায়ও গেছি।
এ ডাক্তার দেখিয়েছিলেন? তো এইভাবে চেন দিয়ে বাঁধা কেন?
ও যাকে তাকে মা- মারছে। আমি তো নিজের দিদি, আমাকেও পর্যন্ত মারছে।
হুম।
সময় তো চিনতে পারছে, একটু খাইয়ে দিলে খাচ্ছে, আবার বেশিরভাগ সময় যখন তখন মেরে দিচ্ছে। বাবা মাকে তো মানছেই না, যখন তখন মারছে আর মুখ খারাপ করছে।
হুম।
যে ছেলে কোনো সময় মুখ খারাপ করে না, সে ছেলে যা তা করে মানে মুখ খারাপ করছে, খিস্তি খামারি দিচ্ছে। মানে ওর মানে ও নিজের মতো নিজে থাকছে না। যখন ওরকম জব করছে, জব করতে করতে মানে উন্মাদের মতো হয়ে যাচ্ছে। তখন যে ওর ডান হাতে যে এত শক্তি চলে আসছে, ডান হাতটা মুঠো করলে পরে ওকে আর কন্ট্রোল করা যাচ্ছে না।
ছেলেটা গেছিলো পড়তে, টিউশন পড়তে গেছিলো বিকেলবেলা।
হ্যাঁ।
তো বিকেলবেলা এসে আমি ডাকলাম, বাবা রে, তুই এখানে দাঁড়িয়ে গল্প করছিস কেন?
বলছে ঠিক আছে তুমি যাও আমি যাচ্ছি। তো বলে আমি চলে আসলাম। তো তারপরেই ও দেখলি দেখলাম সাইকেলটা নিয়ে ঢুকলো। ঢোকার পরেই নাকি বিকেলবেলা আমি একটু রাস্তা দিকে গেছি, আমি যেহেতু কাজের সন্ধানে থাকি, তো যাই হোক এবার ও নাকি খুব চিল্লামিল্লি করেছে, মানে এত চিল্লামিল্লি করেছে যেরকম ভূতে ধরলে যেরকম আর কি জাস্ট জিনিসটা হয়, ঠিক সেই প্রকৃতি আর কি ওর সেই ইভেন্টটা দেখিয়েছে। তো দেখানোর পরে আমাকে ডাক করালো, আসলাম, এসে আমরা দশ বারো জন মিলে ওকে ধরে রাখতে পারছি না। হ্যাঁ, কী হলো কী হলো ছেলেটার, হঠাৎ আমি দেখলাম কথা বলছে, ভালো ছেলে। তো যাই হোক এবার যথারীতি আমি রেখে দিলাম, রেখে দিয়ে চেন তালা ফালা দিয়ে বেঁধে রাখলাম। আমি আর পারছি না রাখতে, তখন বাধ্যমূলক চেন তালা দিয়ে বাঁধলাম। বাঁধার পরে এবার
এ কোনো ওঝা বাড়ি নিয়ে গেছিলেন?
হ্যাঁ, এটা গেছিলাম আপনার এই বড়শুলে।
কোথায় গেছিলেন? বড়শুল। আর এখানে লোকালে কোথাও গেছিলেন?
হ্যাঁ, লোকালে বলতে এই যে হাবুল মিয়া আছে, ওনার মেয়ের বাড়িতে গেছিলাম। আর একটা গেছিলাম এই আপনাদের এই কী বলে এটা ইমামবাড়ার ওখানে।
আচ্ছা, এরা কি পয়সা নিয়েছিল কিছু?
হ্যাঁ, ইনি নিয়েছিল পঁচিশশো টাকা আর এ নিয়েছিল সাতশো টাকা, ঠিক আছে।
কত টাকা নিয়েছিল তবে এরা? আচ্ছা, এই তাবিজ দিয়েছিল?
হ্যাঁ, তো সে তাবিজ তো টেনে ছিঁড়ে চাবিয়ে চুবিয়ে খেয়ে ফেলে দিয়েছে।
আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, আমরা এটা খবর পেয়েই আসি এবং আম, এরকম অনেক দেখা গেছে যে এরকম ওঝা তান্ত্রিক এইগুলোর আশ্রয় নিয়েছেন, আহ, আহ, যেটা অ্যাওয়ারনেসটা নেই তা তার জন্য কিন্তু আম, এরকম অনেক হয়েছে যেখানে প্রাণ পর্যন্ত হারাতে হয়েছে। হ্যাঁ, এবং এম, ও তো একটা শিশু, তো ওকে মেডিকেল সায়েন্সের ট্রিটমেন্টের দরকার এবং আমরা মেডিকেল সায়েন্সের ওপরেই এখন আপাতত আস্থা রাখছি।
এটা তো আমি খবর পেলাম কালকে, কালকে পেয়ে আমি ভাবলাম বোধহয় কোনো ব্যাপার না, মি- হয়তো সামান্য কোনো ইয়ে হয়েছে, মিটে যাবে। কিন্তু আজকে আমাকে ফোন করা হলো এখান থেকে, তো এসে দেখলাম শেকল দিয়ে এরম বাঁধা আছে। তারপরে ওঝার কাছে নিয়ে নিয়ে গেছিলো নাকি, ওঝা নাকি এসব জল পোড়া কি দিচ্ছে ওতে। এই যুগেও আমাদের যদি শহর এলাকায় এরকম হয়, তাহলে আমরা তো এখন বিজ্ঞানের যুগে আমরা জানি এর একমাত্র ওষুধ চিকিৎসা, চিকিৎসাতেই ঠিক হবে। জল পোড়া দিয়ে এসব দিয়ে অসম্ভব, কোনোদিনই সম্ভব না এটা।
Adrish Banerjee report, Hooghly Times.